স্ত্রীকে যদি স্বামী কোনো সম্পত্তি দিয়ে যায় জীবিত থাকাকালীন সময়, সেটি হাদিয়া বা গিফট হিসাবে দিতে পারেন কিনা?
অবশ্যই দিতে পারেন, কিন্তু তিনি চল্লিশ বছর পঞ্চাশ বছর সংসার করেছেন বিনা পারিশ্রমিকে, এই সংসারে তার বড় একটা অবদান রয়েছে।
অবদান রয়েছে।
তিনি স্বামীর পাশে থেকে একটা কাজের বুয়াকেও যদি এখানে খাটাইতে হচ্ছে মাসে দশ হাজার পনেরো হাজার টাকা করে বেতন নিত, সেই স্ত্রীকে উনি কয়েক কয়েক হাজার টাকা করে বেতন দিয়েছেন, এতগুলো সন্তান পেলেছেন। আর ওই কাজের বুয়ারা কি একটা গৃহিণীর মতো কোনো দায়িত্বপূর্ণ কাজ করবেন এত আন্তরিকতা নিয়ে? সেই ব্যক্তি আমার সাথে এক বৃদ্ধ ব্যক্তির, আমি আমার ওয়াইফের সাথে যখন হজে গেলাম, কাবার চত্বরে এক বৃদ্ধ ব্যক্তি আমাদের দুইজনের কথোপকথন শুনে বুঝতে পারছেন যে বাংলাদেশি।
জি। আচ্ছা
কাছে এসে বললেন, আপনি বাংলাদেশি কাহা? তা আমি বললাম চাচা, পরে জিজ্ঞাসা করলাম আপনার সরকারি আসছেন না বেসরকারিভাবে? কোথায় কোথায় এক পর্যায়ে আমি বললাম চাচা আপনি একা কেন, আমার চাচি কই?
আচ্ছা আচ্ছা
চাচি কি তো আনি নেই, কেন আসলে আনলেন না? তার উপর তো হজ ফরজ না। আমি আপনার সাথে সংসার কত বছর করে? তেতাল্লিশ বছর। তো তেতাল্লিশ বছর তার যদি বেতন ধরতেন পাঁচ হাজার করে, আজকে কয় লক্ষ টাকার মালিক থাকতো। আপনার কত কাটি জমিন আছে? জমিন বিক্রি করে আসছে, তো ওই জমিনে তো আপনি আমার চাচির অবদান আছে।
আচ্ছা আচ্ছা,
পরে আমি তো এইভাবে ভাবি নাই, চিন্তা করি নাই। হ্যাঁ, তা আমি মনে করি যে আমরা যারা সংসার চালাই, আমাদের গৃহিণীরা আমাদের ঘরকে তারা পরিপূর্ণভাবে হেফাজত করছেন, সংরক্ষণ করছেন, সঙ্গ দিচ্ছেন বিধে আমরা নির্বিঘ্নে কাজ করতে পারছি। অতএব তার একটা অধিকার, হ্যাঁ তার একটা অধিকার আছে।
তাদের কাছে আমানতের দায়িত্ব দেওয়া হয়েছে।
সেই অধিকার যদি তাকে আমি আদায় করে না যাই, তাহলে সন্তানেরাও আমার মৃত্যুর পরে আমার স্ত্রীকে মূল্যায়নে আনবে না। কারণ সন্তান তো এখন একা না, সন্তান আসছে আরেকজনের সন্তানের সাথে তার গড় হয়েছে, তাই না?
জি,
তো এই জন্য আমার মনে হয় যে স্ত্রীকে, কারণ অনেক আছে তার স্ত্রীকে তিনি মোহরও নামমাত্র আদায় করেছেন, আবার প্রতিশ্রুতিও দেন তুমি করো, তোমাকে একটা কিছু করে যাব। তো এই যে প্রতিশ্রুতির কারণে আন্তরিকতার সাথে কাজ করেছেন, এজন্য তাকে একটা হাদিয়া গিফট দিয়ে যাওয়া সুযোগ আছে যে তুমি এটা দিয়ে হজ করিও অথবা দান দিয়ে করিও অথবা এটা তোমার রইল।
চাইলে হাদিয়া দিয়ে দিতে পারেন এটি, অথবা আমার অনুপস্থিতিতে ছেলে মেয়ে যারা থাকবে তাদের তুমি টেক কেয়ার করা, আত্মীয় স্বজন খোঁজ খবর রাখা, নানাভাবে।
হ্যাঁ হ্যাঁ, ট্যাকল করা। এরপরে মা মাকে দিয়ে গেলে, মা মারা গেলে তো সন্তান সবাই মার ওয়ারিশ হচ্ছে।
জি জি,
তাহলে এই জন্য মার মূল্যটা সেই সংসারে আমরা দেখতে পাই, সন্তানরা তাকে মূল্যায়ন করে, পুত্রবধূরাও তাকে মূল্যায়ন করে, নাতিপুতিরাও মূল্যায়ন করে যে না দাদুর সম্পদ আছে, এই জন্য দাদুকে মূল্যায়ন করতে হবে।
সমস্যা বেশি থাকে। জি।
জি।